হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি কুমড়া বড়ি দিয়ে ছোট মাছ রান্না করব। সেজন্য এই যে মাছ ভাজতে দিচ্ছি, এই মাছটা ভাজা হয়ে গেলে উঠিয়ে নিব। এই সামনে শীত, এই শীতকালে কুমড়া বড়ি দিয়ে যে কোনো তরকারি রাঁধতে ভালো লাগে। আমি শীতকালের আগেই একটু কুমড়া বড়ি তৈরি করেছি, সেটা দিয়ে আমি আজকে মাছটা রান্না করব। মাছটা ভাজা হয়ে গেছে, আমি এখন উঠিয়ে নিচ্ছি। এরপরে একই এই ফ্রাইং প্যানে আমি কুমড়া বড়ি দিয়ে দিব। তারপরে তেল, হলুদ আর লবণ দিয়ে আমি কুমড়া বড়িটা একটু ভেজে নিব। এটা ভেজে নিতে একটু সময় লাগে, তারপরে আমি একটু ভালোভাবে ভেজে নেব যাতে না পুড়ে যায়, এজন্য নাড়া দিতে হবে। এই ভিডিওটা কে কোথায় থেকে দেখছেন আপনারা কমেন্টে জানাবেন। কুমড়া বড়ি ভাজা হয়ে গেছে, আমি এখন উঠিয়ে নিচ্ছি। কুমড়া বড়ি আমাদের বাসার সবারই খুব বেশি পছন্দ। এই যে কুমড়া বড়ি ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নিচ্ছি। এরপরে আমি একটা সসপ্যানে মাছ রান্না করব, সেজন্য তেল দিয়েছি পরিমাণ মতো। এখন এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ রসুন। পেঁয়াজ রসুন আমি তেলের মধ্যে একটু সময় ভেজে নিব। এর মধ্যে দিয়ে দেব একটু লবণ। লবণ দিলে পেঁয়াজ রসুনটা তাড়াতাড়ি একটু সিদ্ধ হয়, মানে নরম হয় আর কি। এরকম ভাজার পরে এখন এর মধ্যে দিয়ে দেবো আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, এই সব কিছু দিয়ে আমি এটা ভালোভাবে মিশিয়ে নেব। আর এটা মশলাটা ভুনা হইতে একটু সময় লাগবে। এখন দিয়ে দিলাম আদা। আদাটা আগে দেওয়া হয়নি, এই জন্য এখন দিয়েছি। এরপরে দিয়ে দিলাম কুমড়া বড়ি। কুমড়া বড়িটা সিদ্ধ হতে সময় লাগে, এই কারণে আমি মশলার সঙ্গে এটা কষিয়ে নিব। এটা কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব আমি আলু। আলুর সঙ্গেও কুমড়া বড়ি কষিয়ে নিব, কারণ কুমড়া বড়ি সিদ্ধ হতে সময় লাগে। এই যে কিছুটা কষানো হয়ে গেছে, এখন আমি এর মধ্যে দিয়ে দিব আগে থেকে কেটে রাখা আলু। আজকে আলু, কুমড়া বড়ি আর মাছ দিয়ে আমি ঝোল রান্না করব, পাতলা ঝোল হবে। এই কুমড়া বড়ি দিয়ে যে কোনো তরকারি, মাছের তরকারি আমরা রান্না করি না কেন, সেটা কিন্তু খেতে খুবই ভালো লাগে। আমাদের বাসায় সবাই খুব বেশি পছন্দ করে। শীত আসার আগেই আমাদের বাসায় কুমড়া বড়ির আয়োজন চলে তৈরি করার বা বাইরে থেকে কেনার, যাই হোক। এই যে কষানো হয়ে গেছে, একটু ঢাকনা দিয়ে দিয়ে আমি এটা ভালোভাবে একটু পরপর নাড়া দিব। এইভাবে আমি কষিয়ে নিব। এটা পোড়া যেন না লাগে সেদিকে খেয়াল রাখবো। ভালোভাবে কষানোর পরে দিয়ে দিব পরিমাণ মতো পানি। পানি দিব, তারপরে বলক ওঠা পর্যন্ত অপেক্ষা করব। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব।
এই যে বলক উঠে গেছে, এখন আমি এর মধ্যে আগে থেকে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। এই মাছ দিয়ে তরকারি রান্না করলে খেতে ভালো লাগে। এখনও তো শীত আসে নাই, কিন্তু আমরা কুমড়ো বড়ি খাওয়া শুরু করেছি। কুমড়ো বড়ি শীতের মধ্যে খেতে খুব বেশি ভালো লাগে। এই তরকারিটা রান্না করতে কিন্তু বেশ কিছুক্ষণ সময় লাগবে। এই যে ঝোলটা কমে গেছে, প্রায় সিদ্ধ হয়ে গেছে। এই ভিডিওটা কেমন লেগেছে আপনাদের, আপনারা কমেন্ট করে জানাবেন। কুমড়া বড়ি দিয়ে মাছের ঝোল রান্না হয়ে গেছে। যদি এই রেসিপিটি ভালো লাগে তাহলে লাইক দেবেন, কমেন্ট করবেন আর ভিডিওটি শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।